Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Lok Sabha নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারে নামলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ। Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার জয়পুর গ্রাম পঞ্চায়েতের ভালখন্দি, বাউতিপাড়া, বেলে মাঠ, সাউন্দি, পলসন্ডা সহ বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার করেন 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ। তার সঙ্গে ছিলেন খড়গ্রাম ব্লক সোশ্যাল মিডিয়া সভাপতি কল্যাণ মণ্ডল।
ও মাসে, আপনাদের প্রার্থী ধনঞ্জয় ঘোষ, আপনাদেরই ঘোষের ছেলে, পদ্ম চিহ্নে ভোট দিন।
মাতরম, বন্দে মাতরম। মাতরম, বন্দে মাতরম।
দেখুন, এটা শুধু সময়ের অপেক্ষা। গোটা ভারতবর্ষে যেভাবে মোদি ঝড়, আর সাথে সাথে 22শে জানুয়ারির পর যে আমাদের যে মূল যে আমাদের প্রতিশ্রুতি শ্রী রামলালার যে মন্দির প্রতিষ্ঠান করা, যে ভারতবর্ষের 120 কোটি সনাতনী মানুষকে কথা দেওয়া, যে সম্পূর্ণ করা, এবং সেটা 22শে জানুয়ারিতে যখন শুভ উদ্বোধন হয়, তারপরে যেভাবে ভারতবর্ষে গেরুয়া ঝড় উঠেছে, সেটা পশ্চিমবঙ্গও বাদ যায়নি, তথা আমাদের জঙ্গিপুর লোকসভাতেও গেরুয়া ঝড় এবং মোদি ঝড়, মোদির উন্নয়নের ঝড়, একসঙ্গে যে ঝড় বইছে, এই ঝড়ের প্রত্যেকটা মানুষের মনের মধ্যে গেঁথে গেছে। এবং প্রত্যেকটা মানুষ যেভাবে আমরা রাস্তায় শুধুমাত্র মানুষের সঙ্গে জনসম্পর্ক করার জন্য বেরোচ্ছি, সেখানে মানুষ মেলার মতো মিছিলে পদযাত্রার মতো রূপ নিচ্ছে। দেখুন, আজকে আমরা, আপনি কিছুক্ষণ আমাদের সঙ্গে ঘুরলেন, কিভাবে মানুষের সাড়া, মানুষ কিভাবে হাত নাড়াচ্ছে, মানুষ কিভাবে হাত মিলাচ্ছে, আশীর্বাদ করছেন, আপনি নিজেই দেখলেন। তাই তো মানুষ মনে গেঁথে নিয়েছেন, এবার ভোট সব পদ্ম ফুলে মোদিজিকে, এবং আপকি বার 400 পার এবং 35, পশ্চিমবঙ্গে যে 35 প্লাস, সেই 35-এর মধ্যে আমাদের এই জঙ্গিপুর আসনও জিতছে। এই আসন সময়ের অপেক্ষা, আমরা মোদিজির হাতে তুলে দিচ্ছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.